আমে দেখতে পাচ্ছেন সরাসরি আর কি, যেটা বলতেছিলাম যে বাগান থেকে আপনাদেরকে দেওয়া হবে। এই যে দেখেন আপনার বাগানে হচ্ছে সরাসরি গাছ থেকে আমগুলো নামানো হচ্ছে। আর আমের সাইজটা আপনাদেরকে আর কি একটু দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে সাতক্ষীরার আর কি গোবিন্দভোগ আম। যারা এই সাতক্ষীরার গোবিন্দভোগ আম নিতে চান তারা আর সময় দীর্ঘায়িত করবেন না। দেখেন, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন প্রত্যেকটি আমের কি পরিমাণ সাইজ। এই আমগুলো আপনার গড়ে দেখা যাচ্ছে একটা আম 500 গ্রাম হবে না ভাই? এগুলো 700 গ্রাম ওজন হয়ে যাবে, যে দেখতে পাচ্ছেন এক একটা আম।
700 গ্রাম, 700 গ্রাম হবে।
তো এরকম ফ্রেশ কোয়ালিটির আমগুলো পাবেন সরাসরি আর কি গাছ থেকে আমগুলো নামানো হচ্ছে, যে দেখতে পাচ্ছেন সরাসরি গাছ থেকে আর কি আমগুলো নামানো হচ্ছে। আমি একটু ব্যাক ক্যামেরা আপনাদেরকে আমগুলো দেখাচ্ছি।
এক সময় এসে আলামিনকে টেনে নেবেন। আর ব্যাগ তো খুব একটা নেই, কি দড়ি খুলবো?
এই যে দেখতে পাচ্ছেন সরাসরি গাছ থেকে আর কি। এই নাহিদ ভাই, এদিকে আসেন একটু। নাহিদ ভাই,
বল। আর আলামিন, আলামিন গাছে দুটো একটা ক্যাট ঠেকছি, তা কি করবো?
এই যে দেখতে পাচ্ছেন, এই যে
তো দে নামাই দে, ও বাড়ি নিয়ে দিয়ে করবেন, কাল থেকে এই বাজারে উঠে দেবেন।
দেখেন
তাহলে লাগাই দে, তাহলে লাগাই দে, এরকম হলে লাগাই দে।
একদম সুন্দর কোয়ালিটির আম।
এসব কি এখন ক্যাট আসেনি এতে?
তো এই আমগুলোই কিন্তু আপনারা হচ্ছে সরাসরি বাগান থেকে আর কি ডেলিভারি দেওয়া হচ্ছে। তো যাদের এরকম কেমিক্যাল মুক্ত আমগুলো প্রয়োজন, আমি কিন্তু লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে থাকি। তো অবশ্যই আপনারা যোগাযোগ করবেন আশা করছি। সরাসরি আপনার এই আমগুলো কিন্তু কুরিয়ারে আজকে পাঠিয়ে দেব। এখানে আর কি আমগুলো রাখা হচ্ছে, এই আমগুলো সরাসরি কুরিয়ারের মাধ্যমে আপনাদেরকে পাঠিয়ে দেব।
চলে গেছেন? হ্যাঁ,
আমের সাইজগুলো দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কোয়ালিটির আম।
নে টান দেবে।
দেখেন একদম ফ্রেশ কোয়ালিটির আম।
কিছু তো বলুন। থামেন থামেন, আপনাকে বললাম ভাই, আমরা জানতে একটু লাগে।
তো ঠিক এই এরকম আম যাদের প্রয়োজন তারা সময় আর বেশি দীর্ঘায়িত করেন না, খুব দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলেন।
ওদিকে আরেকজন ছিল না
এই পাকাটা আমটা, পাকা আমটা।
ভাইকে বলেন যে গোপাল কত দিচ্ছে।
ভাই, একটুখানি ভাই, আপনারা একটুখানি সুযোগ দেন ভাই, আমরা এই আমটা পেরে আমরা অন্য গাছে যাই, তারপর ভিডিও করেন একটু প্লিজ।
আচ্ছা আচ্ছা আলতাফ ভাই,
হ্যাঁ
তো দেখতে পাচ্ছেন,
ওই আপনার গোপাল এদিকে কয় পিসে কেজি?
এই মামুন ভাই এদিকে, আপনি এদিকে আসুন মামুন ভাই।
গোপাল ভাই বিক্রি করছিল 500 টাকা কেজি বিক্রি করেছি ভাই, সেগুলো বড় সাইজ ভাই, 6টা পিস গোপাল ভাই বিক্রি
6 টাকা।
এই যে দেখেন,
ভাই দেখি আমি একটু ভিডিও বানাবো, একটু সরে যান।
তো দেখতে পাচ্ছেন
এখন আর ওই ধরেন যে 6টার নিচে মানে উপরে হবে না।
একদম সরাসরি বাগান থেকে আর কি আমগুলো নামিয়েই আপনাদেরকে দেওয়া হবে।
দেখেন এই না আম খারাপ না, ধরেন এটা তো বড় দেখতে পাচ্ছেন, তাই আপনার গোপাল ছোট মনে হচ্ছে, 500-600 গ্রামের আম দেখতে পাচ্ছেন তো, কিন্তু ওগুলা এদিকে
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। হাই নাহিদ ভাই,
গোপালভোগ বড় হয় না ভাই, গোপালভোগ বড় হয় না।
হ্যালো।
গোপাল হয় না।